জিন্দাবাদ জিন্দাবাদ, ছাত্র জনতা জিন্দাবাদ, আবু সাইদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ছাত্র জনতা জিন্দাবাদ, আবু সাইদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। বাংলার জমিন থেকে খুনি সরকার হলো পার। জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ছাত্র জনতা জিন্দাবাদ, আবু সাইদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ, ছাত্র জনতা জিন্দাবাদ, আবু সাইদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। বাংলার জমিনে আমরা চাই না এমন নেতা, দেশের সম্পদ নিয়ে নিয়ে ভরবে নিজের পেটটা। বাংলার জমিনে আমরা চাই না এমন নেতা, দেশের সম্পদ নিয়ে নিয়ে ভরবে নিজের পেটটা। ধরা পড়ে জেল খাটার ভয়ে পাড়ি জমায় বিদেশ, এমন নেতা দেশের জন্যে লাগবে না আর কোনো কাল। জিন্দাবাদ জিন্দাবাদ, ছাত্র জনতা জিন্দাবাদ, আবু সাইদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ছাত্র জনতা জিন্দাবাদ, আবু সাইদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। দেশের জন্যে রক্ত জীবন দিয়ে গেল যারা, বাংলার ইতিহাসে থাকবেই শুধু তারা। দেশের জন্যে রক্ত জীবন দিয়ে গেল যারা, বাংলার ইতিহাসে থাকবেই শুধু তারা। দরকার হলে দেশের জন্যে নামবে মাঠে বীরের দল, এমন সাধের ছাত্র সমাজ থাকবে দেশে চিরকাল। জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ছাত্র জনতা জিন্দাবাদ, আবু সাইদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ছাত্র জনতা জিন্দাবাদ, আবু সাইদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। বাংলার জমিন থেকে খুনি সরকার হলো পার। জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ছাত্র জনতা জিন্দাবাদ, আবু সাইদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, ছাত্র জনতা জিন্দাবাদ, আবু সাইদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।